এভাবে 10-12 বার ফোটাতে হবে। এই যে দেখুন, পুচকিও খাচ্ছে, বড়ও খাচ্ছে। 1 কেজি, 1 কেজি, 1 কেজি পার হওয়ার নয়, একটু কমে হবে 1 কেজি। এই দেখুন, প্রতি টানেই উঠবে। ব্যাগের মধ্যে অল্প কিছু আছে আবার, তো এগুলো মাছও ঢেলে নেই। নমস্কার বন্ধুরা, Fishing with Sagar এক নতুন ভিডিওতে আপনার সবাইকে স্বাগত। আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো জায়গাটা দেখে নিন, এই জায়গাটা আপনারা খুব ভালো মতোই চিনেন যারা আমার ভিডিও ডেলি দেখেন আর কি। তো এটা হলো একটা তিস্তা নদীর একটা স্পার। তো তিস্তা নদী দূরে চলে গেছে, যার কারণে এই স্পারটার সাথে তিস্তা নদীর কোনো বর্তমানে কোনো কানেকশন নেই। তো এই জায়গায় কিছুদিন আগে মানে মাসখানেক আগে আমি প্রচুর পুঁটি মাছ মারছিলাম, মানে এত পরিমাণে পুঁটি মাছ ছিল যে ছিপ ফেলার সঙ্গে সঙ্গে পুঁটি মাছ খাইতো। তো যার কারণে ট্যাংরা মাছ খাওয়ার সুযোগই পাইনি এই পুঁটি মাছের জন্য। তো এখন জল অনেকটাই কমে গেছে আর প্রচুর মানুষ মাছ মারছে। দেখুন, এক একজন এক একভাবে, কেউ হাত দিয়ে, কেউ জাল দিয়ে, কেউ ছাবি জাল দিয়ে, কেউ টনি জাল দিয়ে, কেউ আবার কারেন্ট জাল দিয়ে। তো এখানে আজকে আমি ট্যাংরা মাছ ধরার চেষ্টা করব। তো আপনারা দেখতে থাকুন, আমি ছিপ টিপ নিয়ে জায়গার মধ্যে গিয়ে পৌঁছাই। তো আমি এই জায়গায় এই ছোটো গাছটা ছায়া বসলাম, ছিপ এখনও খুলিনি। আর এখানে প্রচুর মানুষ মাছ মারছে, মানে এত ডিস্টার্ব হলে তো মাছ মারা সম্ভব না। তো আপনাদের আমি বড়শির সাইজটা দেখিয়ে দিই। এটা হলো কালো 17 নম্বর বড়শি। আর এক এক জায়গায় বড়শির সাইজ এক এক রকম থাকে। তো আপনাদের ওখানে 17 নম্বর বড়শি নাও থাকতে পারে। তো আপনারা একটা কাজ করবেন, আপনাদের এখানে যেই সাইজের ট্যাংরা মাছ তার মুখের অর্ধেক সাইজের বড়শি ব্যবহার করবেন, যে কোনো কোম্পানির বড়শি। তো বড়শিতে আমি এখন তুলা লাগাই নেবো। এই দেখুন তুলা, এটা ওষুধের দোকান থেকে কিনতে পেয়ে যাবেন। তো অল্প একটু তুলা নিয়ে নিলাম, এবার লাগানোটা দেখাই। বসে নিলাম, তুলার মধ্যে ফুটালাম, বের করলাম, ফোটালাম, বের করলাম। এভাবে 10-12 বার ফোটাতে হবে। আর এমনভাবে বড়শিটা তুলার মধ্যে ফুটাবেন যাতে বড়শির মাথাটা আর কি, কলটা আর কি সম্পূর্ণভাবে বের হয়ে থাকে। এই দেখুন, এরকম লাগবে দেখতে। আর বড়শির মাথাটাই দেখুন একদম কিন্তু রিলিজ, বের করা। তো ওখানে এখন আমি ছিপ খুলবো আর পাশেই পাতবো। এই দেখুন, এই সাইডে মাঝখান থেকে এই সাইডে কিন্তু পাথরের এরকম লেয়ার আছে, হালকা হালকা পাথর। তো এই পাথরের গ্যাপগুলোর মধ্যে ট্যাংরা মাছ খাবে আর কি। আর আগে এখানে এত পরিমাণ পুঁটি ছিল যে এই কলিজা বাটার টোপ দিয়েই কিন্তু দেওয়ার সঙ্গে সঙ্গে পুঁটি মাছ খেত। তো এখন ওই ছাপি জাল দিয়ে মারার জন্য অনেক পুঁটি মাছ মারা পড়ছে, আবার কিছু পুঁটি মাছ মারা গেছে।
তো আমি ছিপটা খুলে নেই। এই দেখুন ছিপ খুলে নিছি, টোপও বের করে নিছি। এই কালকের একটা ট্যাংরা মাছ ছিলই আমার, এই দেখুন কালকে ট্যাংরা মাছ এটা। আর জলের স্বর মানে গভীরতা একদম মাটি বরাবর ফেলছি। আর টোপে আছে হইলো শুধু কলিজার বাটা আর হিং। তো সিম্পলি এইভাবে চুবাই নিলাম, এখন ফেলবো, দেখা যাক প্রথম টোপে খায় কিনা। আর যে হারে ডিস্টার্ব, বাপরে বাপ, এরা উঠলে একটু মাছ খাবে। এই যে এই গেল খুলে, প্রথম বহনিটা খুলে গেল বন্ধুরা, প্রথম বহনি কিন্তু খুলে গেল আমার। একটু পরে আপনাদের আমি ফাতনাটাও দেখানোর চেষ্টা করব, মানে মাছগুলো কীভাবে খায় আর কি। আর ব্যাকগ্রাউন্ডে ওই পিছনে পাম্পসে চলছে, আপনারা হয়তো শব্দ পাচ্ছেন। ওই যে সামনে মানে এই খালটার ওই সাইডে আলু চাষ হয়েছে, তো ওই আলুর মধ্যে জল দেওয়া হচ্ছে পাম্পসেট দিয়ে। কি এবার ছোটো ছোটো ট্যাংরা নাকি? তুলাটাকে একটু কম করে নেই। যদি দেখেন আপনাদের এই ট্যাংরা মাছ হিট না হয় তখন তুলাটাকে একটু ছোট করে নেবেন, কারণ খেতে পারে না। আর জলের মধ্যে এই টোপটা পড়লে তুলাটার জন্য টোপটা একটু ফুলে যায় আর কি, ট্যাংরা মাছ ঠিকঠাক মুখে নিতে পারে, তখন তুলাটা একটু ছোট করে নেবেন। এই যেটা, এই যেটা, এই যেটা প্রথম বহনি, সাইজ বিশেষ একটা বড় না। আর এখানকার ট্যাংরা সাইজটাও আপনাদের বলে দিচ্ছি, এখানে 0 থেকে 100, মানে একদম এতটুকু থেকে শুরু করে এত বড় পর্যন্ত আছে ট্যাংরা, সব রকম সাইজের ট্যাংরা। তো কয়দিন আগেও আসছিলাম, কিন্তু ওই পুঁটি মাছের অত্যাচারে ট্যাংরা মাছ খাওয়ার সুযোগ পাইনি। তো এখন পুঁটি মাছগুলো যেহেতু নেই, এখন ট্যাংরা মাছগুলো খাওয়ার চান্স পাবে আর কি। এই যেটা মোটামুটি বড়ই, যেটা ছোট
পুরা বহর নাই রে, পুরা বহর জাল। এখান জাল আছে ভাই, পুরা বহর জাল নাই।
নাগাজাল।
পুরা বহর জাল হলে হবে।
জাল ফেলেন না, 20-25 হাত লম্বা এদি, আর একবারে 6 হাত হবে না ডাঙ্গা, বক্সি বাঁধা লাগে তাহলে হবে।
জাল।
আর আমার এখানে জাল হয় না, এখানে জাল ছোট হবে, জাল আরো বহর নাই,
তো 6-7টার মতো ট্যাংরা হয়ে গেছে। এখানে থাকলে কোনো মারা যাবে। এগুলোকে জলের মধ্যে রাখার ব্যবস্থা করি। তার আগে ব্যাগটা বের করি। ব্যাগের মধ্যে যত বড়শি সুতা হাবি জাবি জঙ্গল, ছিয়াড়িটা নাই তো আবার। ব্যাগটা জলের মধ্যে রাখি, তাহলে মাছগুলো অন্তত জীবিত থাকবে। একটু তো অল্প জল নিয়ে নেই। একটু দূরে দেই, ছিপটা বড় করে নিলাম, একটা স্টিক বড় করলাম আর কি। এই দেখুন ট্যাংরা। আর ট্যাংরা মারলে একদম হালকা টান দিতে লাগবে, জোরে টান দিলে কিন্তু হবে না, একদম হালকা নিখুঁত টান দিতে লাগে। জোরে টান দিলে ট্যাংরার মুখ ছিঁড়ে ছিঁড়ে যাবে আর কি। এই দেখুন, প্রতি টানেই উঠবে যদি সাইজ ঠিকঠাক মতো থাকে আর কি।
আর এই মাছ দল হলে মধ্যে
জোরে
জাল ছাড়িয়ে বাল হবে।
হ্যাঁ
বড় কিছু একটা মাছ পাইছি ছাবি জালে, দেখে আসি। কি মাছ রে? কালবাউস। হ্যাঁ,
আল্লাহ, বাইরে হওয়ার পারে।
ও ভাই আবার ভাড়া ঢুকি
1 KG, 1 KG, 1 KG পার হওয়ার নয়, একটু কমে হবে 1 কেজি, 50 গ্রাম 60 গ্রাম। তো দেখলেন কালবোসটা হয়ে গেছে। আমি ওই দিকে গিয়ে ক্যামেরা সেট করব, মানে এই যে ফাতনা জুম করব। সময় বাজে দেখুন 2টা 7, আমার আসার এখানে 15 মিনিটের মতো হচ্ছে। তো এই দেখুন মোবাইল এখানে জুম করে লাগাই দিছি, শুধু ফাতনাটা দেখতে পারবেন মোবাইলে। যেটা জলটা পুরা মানে দুলছে এদের জন্য। এগুলো পুঁটি মাছ খাচ্ছে।
মাথা একটা আনছি যেন পিয়া কি হইছে কি হইছে কি দেখা মাছটা কি খাতে না খাতে দেখেছি নাকি?
Double double, everything is fair lovely. এখানে যারা যারা জাল দিয়ে মাছ মারতে আসছিল ওরা কম বেশি সবাই কিন্তু চলে গেছে। তো এখন আবার পাম্প সেটটা চালু করলো, এখন আবার ঢিক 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 শব্দ। তো আমি ঘুরে ঘুরে সম্পূর্ণটাতে মাছ মারছিলাম, এখন এখানে বসলাম। আর মাছ কিন্তু খাচ্ছে টুকটাক এখন ভালোই, কারণ সবাই উঠে গেছে। আর মাছ কিন্তু এই কিনারের দিকেই খাচ্ছে, মাঝখানে খাচ্ছে না। আর কিনারের দিকে যেহেতু পাথরগুলো আছে, এই পাথরের ফুটোগুলোতেই মাছ খাচ্ছে। একদম ফাঁকা পরিষ্কার, মানে যেখানে পরিষ্কার একদম প্লেন জায়গা, বালু আছে কাদা আছে, সেখানে একদম তেমন একটা খাচ্ছে না। এই যেটা দেখুন, পুচকিও খাচ্ছে, বড়ও খাচ্ছে। হলুদ একদম।
সূর্যটা দেখুন নিচের দিকে নামছে, বিকাল মানে হয়ে গেছে, একটু পরে সন্ধ্যা হবে। বন্ধুরা বিকাল হয়ে গেছে মোটামুটি, আর সময় বাজে এই দেখুন 4:41। আমি আসছিলাম 2টার দিকে। তো এই দিকে পাম্পসেটের শব্দ, আমার পিছনে আবার কি বলে পোকার এই চি চি শব্দ। তো আমি এখন বাড়ি যাব, তার আগে আপনাদের মাছ দেখিয়ে দিই। এখানে আমার আছে অল্প কিছু মাছ আর আছে ব্যাগে, তো আমি ব্যাগটা নিয়ে আসি। তো এই দেখুন ব্যাগটাও নিয়ে আসছি, ব্যাগের মধ্যে অল্প কিছু আছে আবার। তো এগুলো মাছও ঢেলে নেই। যদিও আজকে আমি মাছ বিশেষ একটা পাই নাই, কারণ এই যে লোকের অত্যাচারে এরা উঠতে উঠতে অনেক দেরি করে উঠলো আজকে। এত ডিস্টার্ব নিয়ে কি আর মাছ মারা যায়? এই যে আমার হলো টোটাল মাছ কত হবে, 150 গ্রাম, 100-150 গ্রামের মতো মাছ। তো ভিডিওটা আমি এখানে শেষ করলাম। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লাগছে, আর ভালো লাগলে অবশ্যই লাইক করে দেবেন, আর চ্যানেল নতুন হলে কিন্তু সাবস্ক্রাইব করতে হবে, মানে পরবর্তী ভিডিও দেখার জন্য আর কি। তো ভিডিওটা আমি শেষ করলাম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।